ফ্রেশারদের চাকরি অধরাই রয়ে যাবে SLST-তে, এমনই আশঙ্কা উঠে এলো SSC-র অফিসিয়ালদের পক্ষ থেকে। ফ্রেশারদের কি চাকরি দিতে চায় না SSC? এভাবে কেন হুমকি প্রদান? শূন্যপদ কি কমিয়ে দেওয়া হবে? কেন এমনভাবে হুমকি দেওয়া হলো? এই রিক্রুটমেন্ট প্রসেস কি ফ্রেশারদের জন্য নয়? SSC-র অফিস থেকে গতকালকের অভিযান থেকে কি কি আপডেট উঠে এসেছে বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। গত 25শে সেপ্টেম্বর 2025 তারিখে SLST 2025-এ চাকরি প্রার্থী অর্থাৎ ফ্রেশার চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা পঞ্চদফা দাবিতে বিকাশ ভবন অভিযান করেছিলেন। SSC এবং সমস্ত কর্মকর্তাদের সাক্ষাৎকারের মধ্য দিয়ে তারা যে বক্তব্য রেখেছেন তা বড় ভয়ঙ্কর, বড় তিক্ততার অভিজ্ঞতা ফ্রেশারদের জন্য। 2025-এর নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা 2016 সালের শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের জন্যই নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা তারা বুঝতে পেরেছে ফ্রেশাররা। কিন্তু তাই বলে এতটা অপমান সহ্য করতে হবে তাদের, এতটা তাচ্ছিল্যবোধ? নিয়োগকারী সংস্থা কর্মকর্তা যারা বসে আছেন তারা নিজেদেরকে কি ভাবেন? 2016 সালের পর থেকে এই 2025 সাল দীর্ঘ প্রায় 9-10 বছরের মধ্যে SSC-র কোনো বিজ্ঞপ্তি নেই। তাহলে তারা এতদিন ধরে এই 9-10 বছর ধরে বসে বসে তারা মাইনে নিয়েছেন। কেন তারা বসে বসে মাইনে নেবেন? সাধারণ জনগণের টাকা, সেই অর্থ ভোগ করে যারা সেই টাকা প্রদান করেছে তাদের প্রতি এত বিদ্বেষ, এত ঘৃণা। ফ্রেশার চাকরি প্রার্থীরা SSC-র আধিকারিকদের সঙ্গে কথা বলার পর মুখ্য যে বক্তব্যগুলো বেরিয়ে এসেছে চলুন দেখে নিই। 25 তারিখে SSC-র চেয়ারম্যান স্যার তিনি যে বক্তব্য রেখেছেন তার প্রথম পয়েন্ট, SSC SLST-তে আর সিট বৃদ্ধি করা যাবে না, আর কোনো রকমভাবে সিট বৃদ্ধি হবে না। ইতিপূর্বে প্রথম দাবি ছিল ফ্রেশারদের যে প্রায় 1 লক্ষ ভ্যাকেন্সির কাছাকাছি ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে, কিন্তু SSC-র চেয়ারম্যান তারা পরিষ্কার জানিয়েছে কোনো রকম তারা ভ্যাকেন্সি বৃদ্ধি করবে না। এর আগের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পুরনো অভিজ্ঞতা থেকে বলা যায় যে SSC তারা কিন্তু একটি ভ্যাকেন্সিও বৃদ্ধি করবে না। আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু সেটিই ঘটেছে এবং SSC এদিনও তার অবস্থান স্পষ্ট করলো। দ্বিতীয়ত, ইন্টারভিউয়ের আগেই 10 নম্বর যোগ হবে। এই প্রশ্ন করাতে SSC-র চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে 10 নম্বর প্রদান করা হবে সেটা তো খুবই ভালো বিষয়, কেননা তারা এক্সপিরিয়েন্স টিচার পাবেন। এখানে 2016 সালে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের প্রতি প্রত্যেকেরই সহানুভূতি রয়েছে, যারা ফ্রেশভাবে চাকরি পেয়েছিলেন তারা প্রত্যেকে চাকরি পান, সেটা নিয়ে কারোরই কোনো আপত্তি নেই। কিন্তু সেই শিক্ষক শিক্ষিকাদের বাইরেও অন্যান্য ইয়ারগুলোতে নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকারা তারাও এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে চলেছেন এই 10 নম্বরের এক্সপিরিয়েন্স নিয়েই। সুতরাং 15,000 প্লাস যে 2016 সালের শিক্ষক শিক্ষিকারা সেই ভ্যাকেন্সি বাদ দিলে বাকি যে ভ্যাকেন্সি পড়ে থাকে সেটা ফ্রেশারদের জন্যই থাকা উচিত, কিন্তু সেই ভ্যাকেন্সিতে পুরনো অন্যান্য টিচাররাও ভাগ বসাচ্ছে। শুধু SSC-র মাধ্যমে শিক্ষক নিয়োগ হওয়ার এই সমস্ত শিক্ষকরা নয়, SSC-র বাইরেও কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও এক্সপিরিয়েন্স প্রদান করতে চলেছে, এই 10 নম্বর প্রদান করতে চলেছে SSC। আর এখানেই আপত্তি প্রত্যেকের, কেননা তাদেরকেও সমানভাবে সুযোগ দিলে, এক্সপিরিয়েন্স দিলে ফ্রেশারদের আর কোনো স্কোপ থাকবে না।
তৃতীয়ত যে পয়েন্ট উঠে এসেছে, কেভিএস অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন এবং এনভিএস নবোদয় বিদ্যালয় সংগঠন যদি পরীক্ষা দেয় তারাও অভিজ্ঞতার নম্বর পাবে। অর্থাৎ ইন সার্ভিসদের জন্য সমস্ত দরজা খুলে দিয়েছে SSC, কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য সমস্ত দরজা ধীরে ধীরে তারা বন্ধ করে দিচ্ছে। তাই এই রিক্রুটমেন্ট প্রসেসে ফ্রেশারদের চাকরি পাওয়া কঠিন থেকে কঠিনতর হয়ে দাঁড়াচ্ছে। চতুর্থত সবথেকে ভয়ঙ্কর যে তথ্য তারা জানিয়েছে যে ফ্রেশাররা শিক্ষক হওয়ার যোগ্য নয়। SSC-র আধিকারিকদের বক্তব্য, ফ্রেশাররা নাকি যোগ্য নন। যোগ্যতার মানদণ্ড SSC-র কর্মকর্তাদের কাছ থেকে শিখতে হবে। তারা কি করেছে, কি কর্মকাণ্ড করেছে, 26,000 রিক্রুটমেন্ট প্রসেসে কিভাবে তারা এত দুর্নীতি করলো, সেগুলো কি তাদের যোগ্যতার মাপকাঠি? দুর্নীতি করে যোগ্যতার মাপকাঠি শেখাচ্ছেন? এই বক্তব্য চরম অপমান করে ফ্রেশার ক্যান্ডিডেটদের, কেননা তারা 2016 সালের পর থেকে একটি বারের জন্য যোগ্যতার প্রমাণ দিতে পারেনি। এই ব্যর্থতার দায় কার? সম্পূর্ণটা SSC, তার আধিকারিকদের। পঞ্চমত তারা জানিয়েছে, সবথেকে ভয়ঙ্কর যে তথ্য তারা দিয়েছে, বেশি আন্দোলন করলে সিট সংখ্যা কমিয়ে 14,000 করে দেব। SSC-র এই মুহূর্তে যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি কমিয়ে দেওয়ার হুমকি দিল SSC-র আধিকারিকরা। 14,000 বা সেখানে যদি 15,000 ধরি তাহলে শুধুমাত্র শিক্ষক শিক্ষাদের জন্যই পড়ে থাকবে, অর্থাৎ ফ্রেশারদের জন্য কোনো ভ্যাকেন্সি পড়ে থাকবে না। এত বড় হুমকি কি করে তারা দিতে পারেন? চেয়ারে বসে আছেন মানে যা খুশি তাই করে যাবেন? এবং তারা আরও জানাচ্ছে যে দরকার হলে SSC পরীক্ষা কোনোদিন হবে না। কত বড় হুমকি তারা দিচ্ছে, তারা SSC-র পরীক্ষা নেবেন না, তাহলে তারা কি জন্য বসে আছেন চেয়ারে? চেয়ারটা ছেড়ে দিন, তাতে যা হওয়ার হোক, স্কুল শূন্য হোক, তাতে তাদের কোনো যায় আসে না। ফ্রেশার ক্যান্ডিডেট অভদ্র, কতটা নিচে নামানো যায় তা গতকালকের ঘটনা না দেখলে আমরা হয়তো সেগুলো অনুভব করতে পারতাম না। SSC-র আধিকারিকদের পরিষ্কার বক্তব্য যে ফ্রেশারদের জন্য তারা কোনো রকমভাবে চিন্তাভাবনা করছে না, তাদের চিন্তাভাবনা ইন সার্ভিসদের নিয়েই। তাই ফ্রেশারদের চাকরি পাওয়া এই মুহূর্তে কঠিন থেকে আরও কঠিনতর হয়ে গেল। SSC chairman জানিয়েছেন যে 10 নম্বরের অভিজ্ঞতার নম্বর তারা আগেই প্রদান করবেন। তিনি জানিয়েছেন SSC rules পড়ে নিতে, গেজেট পড়ে নিতে। সেখানে ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা এই রুলসটার ব্যাখ্যা করতে গেলে তারা বিভিন্ন পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করেন যে এই 10 নম্বর ইন্টারভিউয়ের পরে যোগ করা হবে, রুলস সেটা বলছে। কিন্তু SSC chairman তিনি জানান যে রুলসের ব্যাখ্যা নিজেদের মতো করে নিলেই তো হবে না, আমরা কি রুলস তৈরি করেছি আমরা সেটা জানি। অর্থাৎ পরিষ্কার যে এক্সপিরিয়েন্সের মার্কস ইন্টারভিউয়ের আগে তারা প্রদান করতে চলেছেন প্রত্যেক ইন সার্ভিস টিচারদের। সেক্ষেত্রে 2016 টিচারদের নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু তার আগের টিচার বা এই কেভিএস বা এনভিএস, কেন্দ্রীয় বিদ্যালয় বা নবোদয় বিদ্যালয়ের শিক্ষকরা যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে আবার নতুন করে পার্টিসিপেট করে আবার এক্সপিরিয়েন্স নিয়ে নতুন করে চাকরি নেবেন, সেক্ষেত্রে ফ্রেশারদের ভ্যাকেন্সিগুলোকে তারা বুক করে ফেলবেন। তার ফলে ফ্রেশাররা তারা চাকরি প্রায় অধরার মতোই থেকে যাচ্ছে। এখান থেকে আরেকটা বিষয় খুব পরিষ্কার হয়, SSC-র যে টেন্ডেন্সি বা যে মনোভাব নিয়ে তারা এগোচ্ছে তাতে করে ফ্রেশারদের আরও পরবর্তী পদ্ধতিতে বা পরবর্তী ধাপে গিয়ে কঠিন লড়াই তাদের সম্মুখীন হতে হবে। কোথায় সেটা? ইন্টারভিউ প্রসেস এবং ডেমনস্ট্রেশনে। আপনি যে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করেছেন সেখানে প্রত্যেকের উল্লেখ করা রয়েছে কে ইন সার্ভিস, বা কারা কারা টিচিং এক্সপিরিয়েন্স পাচ্ছেন আর কারা পাচ্ছেন না, কারা ফ্রেশার। প্রথমেই সেগ্রিগেশন হয়ে গেছে যে ফ্রেশার কারা এবং ইন সার্ভিস কারা। যখন ইন্টারভিউ বোর্ডে কেউ যাবেন, একজন ফ্রেশার ক্যান্ডিডেট তাকে যেভাবে ট্রিট করা হবে এবং একজন ইন সার্ভিসকে কীভাবে ট্রিট করা হবে, কীভাবে মার্কস প্রদান করা হবে তা বলার অপেক্ষা রাখে না। ইন সার্ভিস যারা যাবেন তাদের প্রত্যেককেই ইন্টারভিউ 10-এর মধ্যে এবং ডেমনস্ট্রেশন 10-এর মধ্যে অর্থাৎ 20-র মধ্যে ম্যাক্সিমাম মার্কস কিন্তু তারা প্রদান করে দেবেন। আর অন্যদিকে ফ্রেশার দেখতেই বা ফ্রেশার যখনই আপনি আইডেন্টিফাই হয়ে যাবেন তখনই আপনার প্রতি একটা নেগলিজেন্সি চলে আসবে যে এ ফ্রেশার, একে কম মার্কস প্রদান করে দেওয়া হোক। ফলে ইন্টারভিউতে আপনাকে কিন্তু কম মার্কস দিয়ে দিলে আপনি কিচ্ছু করতে পারবেন না। প্রথমত এক্সপিরিয়েন্সে 10 নম্বর কমে গেল, আগেই সেই 10 নম্বর মাইনাস হয়ে গেল। পরে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে গিয়েও 20-র মধ্যে যদি ফ্রেশারদের 10 নম্বরও দেয় আর ইনসার্ভিসদের 20 নাম্বার দেয় বা 18 নম্বর দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু কম্পিটিশনে একদমই তলানিতে পড়ে গেলেন, আর উপরে উঠতেই পারবেন না। কেননা এসএসসির তো এটা টেকনিক, তার কারণের জন্যই তারা এই গেজেটটা রুলসটা এমনভাবেই তৈরি করেছে। তাই ফ্রেশারদের ভবিষ্যৎ খুব অন্ধকার। এখন দেখা যাক এই সংক্রান্ত পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা পরবর্তীতে এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার সকলকে ধন্যবাদ।